Hello everyone, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? এত গরমে আশা করি সবাই ভালো থাকার চেষ্টা করছো, আর আমিও ভালো আছি। আজ এসে গেছি 2024 সালের বাসন্তী দুর্গা পূজার বৈশাখী ক্লাবের অনুষ্ঠানে। আজকে আমাদের এখানে অনুষ্ঠান আছে। এর আগেও তোমাদের ষষ্ঠীর দিনের ভিডিও শেয়ার করেছিলাম, এটা নবমীর দিনের ভিডিও। যাই হোক, এডিট করা হয়েছিল না বলে তোমাদের সামনে আনতে পারিনি ভিডিওটা, তো লেট করে আপলোড করছি। তো সবাই ভিডিওটা দেখে জানিও কেমন হয়েছে। তো নবমীর দিন প্রচণ্ড গরম পড়েছিল, এখন প্রায়ই এরকম গরম পড়ছে, বৃষ্টির তো কোনো দেখা সাক্ষাৎই নেই। বৈশাখ মাস কোথায় গেল বৈশাখী ঝড়, জানি না ওয়েদার এখন কীরকম। যাই হোক, প্রচণ্ড গরম, তার উপর পরেছিলাম স্কিনার ব্ল্যাক কালারের, এমনি ব্ল্যাকে গরম লাগে বেশি, তার উপর আবার তার উপর বেনারসি শাড়ি পরা, অস্থির হয়ে পড়ছিলাম গরমে। যাই হোক, কেয়াকে শাড়ি পরানোর কথা ছিল, কেয়াদের বাড়ি হয়ে চলে এসেছি অনুষ্ঠানে। এই যে আমাদের স্টেজ তোমরা দেখতে পাচ্ছ, আর সামনে যে দেখতে পাচ্ছ ওটা মণ্ডপ। তোমাদের আমরা চলে এসেছি গ্রিন রুমে, যার যা যেটুকু বাকি ছিল সেগুলো সব ঠিকঠাক করে দিতে। এরপর এদিকে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকের দিনে দুটো টিমের ডান্স ছিল, রুদ্রা ডান্স একাডেমি আর তনুষিকা ডান্স একাডেমি। যাই হোক, আমরা ফার্স্টে ছিলাম, আমাদের গ্রুপের খুব বেশি ডান্স ছিল না। তো আমাদের প্রোগ্রাম হয়ে যাওয়ার পর আর একটা গ্রুপ উঠবে, তাড়াহুড়ো করে সব রেডি করে নেওয়া হচ্ছে। এই দেখো পুচকুগুলো কত সুন্দর সাজুগুজু করেছে। আমি আবার সবাইকে একটু দেখতে ভালোবাসি। একে একে রুদ্রা ডান্স একাডেমির পারফরমেন্স চলছিল, তো আমি গ্রিন রুমে ছিলাম বলে সমস্ত ভিডিও করতেও পারিনি, সবাইকে চেঞ্জ করাচ্ছিলাম কাউকে।
আমাদের রুদ্রা ডান্স একাডেমির প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে তনুশিকা ডান্স একাডেমির প্রোগ্রাম শুরু হয়ে গেছে। দাঁড়িয়ে প্রোগ্রাম দেখবো এরকম সময় তো নেই, যার জন্য একটু দূর থেকেই দেখে নিলাম। আর তারপর দেখা হয়ে গেল অনেক মনের মানুষের সাথে, তাদের সাথে একটুখানি সময় কাটিয়ে তারপর বেরিয়ে পড়লাম। কারণ নিকি একটু কিছু কিনতো মেলা ঘুরে, ওকে নিয়ে তো খুব একটা বেরোনো হয় না, আর ও বাড়ির বাইরে খুব একটা যেতে পছন্দ করে না। তাই যখন এসেছে মেলায়, এখন তো বড় হয়ে গেছে, এখন আর এসব কিছু করে না, কোনো রাইড ফাইড নেয় না, এখন শুধু একটু কিছু কেনে, একটু সাদা জিনিস এসব কিনতে ভালোবাসে। তো ও গার্ডার নিতে ভীষণ ভালোবাসে, বললো চলো মা একটু মেলাটা ঘুরে নিই, দুটো গার্ডার কিনবো। তো যত মানে মেলার ভেতরে ঢুকছি তত আমি অস্থির হয়ে পড়ছি, আমার এত পরিমাণ গরম লাগছিল, প্রচণ্ড বিরক্তি প্রকাশ করছিলাম। কিন্তু তাতে নিকিও তো কখনো বাড়ির বাইরে বেরোয় না বলে অতটা আমি কিছু বলতে পারছি না যে ঠিক আছে চল তুই কী নিবি নে তারপর বাড়ি যাব। তো দেখো আমরা মেলার ভেতর চলে এসেছি, আর এই দিন প্রচণ্ড লোক হয়েছিল। আমি তো ভেবেছি আজকের থেকে এখানে মেলা শুরু হবে, বাট এখানে নাকি 5-6 দিন ধরে মেলা চলছিল। তবে আমি যেদিন প্রোগ্রাম করলাম প্রচুর ভিড় ছিল, আর মেলায় এত পরিমাণ লোক ছিল, আর প্রচণ্ড সাফোকেশন হচ্ছিল আমার, কতক্ষণে আমি এখান থেকে বেরোবো। এখান থেকে গিয়ে একটা মোমোর দোকানে গেলাম, নিকি মোমো খেলো, রোহানের জন্য মোমো নিলাম। আমি দাঁড়িয়ে কিছু খাই সেই পরিস্থিতিতে ছিলাম না, প্রচণ্ডই অস্থির করছিল আমার শরীর। তারপর মোমোর দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে গেলাম বিরক্ত, এত পরিমাণ ভিড়, একের পর এক একের পর এক। কী বলতো, জায়গায় দাঁড়িয়ে খেলে দিয়ে দিচ্ছে, বাট পার্সেল করে নিলে অনেক টাইম লাগাচ্ছে। তো আমি যাই হোক, আমাকে নিতে চলে এসেছিলো ভাগনা, ভাগনাকে ফোন করেছিলাম। তো ও আমাকে সব জায়গায়, আমার যেখানেই প্রোগ্রাম হয় আমার ভাগনাই আমাকে দিয়ে আসে নিয়ে আসে। তো ও চলে এসেছে বলে আরও ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিলো। দেখো কি সুন্দর আচারের দোকান মেলায়, এই আচারের দোকান দেখতে ভীষণ ভালো লাগে। আমি কখনো খাই না, জানি না কেমন টেস্ট। আমার হাজব্যান্ড যখনই তারাপীঠ যায় আমাদের জন্য প্রচুর পরিমাণে এরকম আচার নিয়ে আসে, যার জন্য বাইরের দিকে আর অত নজর হয় না। প্রচুর ভিড় হয়েছে, খুব সুন্দর হয়েছে মেলা। আর অর্নামেন্টসের দোকান দেখলে তো মনে হয় সব কিছুই নিয়ে নিই, কিন্তু বললাম ওই যে এখন এখানে দাঁড়িয়ে থাকার মতো ধৈর্যটা আমার ছিল না।
তবে নিকি মেলাটা ঘুরে দেখছিল, ওর কি পছন্দ হয় সেটাও নেবে। তো ঘুরে ঘুরে ও স্ক্র্যাঞ্চি নিয়েছে, মানে কিছু চুলের গার্ডারের কালেকশন করে ও, তো একটা পছন্দ হয়েছে নিয়েছে, বাদবাকি খুঁজছে। তো চলো ভিডিওটা এতটাই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Tata, bye.